ছত্রিশ ইঞ্চি সাইজের মধ্যে যারা কিচেন হুড নিতে চান ভাই, এটা নাকি সবচেয়ে শক্তিশালী?
সব থেকে শক্তিশালী আপনার আরপিএম পঁয়ত্রিশশো, সাকশন পাওয়ার তিন হাজার।
ওরে
চিন্তা করছেন মানে পঁয়ত্রিশশো আর তিন হাজার, মানে কি পরিমাণে শক্তি এটার।
আচ্ছা
আপনি দেখেন সামান্য আমার চার ইঞ্চি ফাঁকা নাই, তিন ইঞ্চি ফাঁকা আছে, এর মধ্যে যে পরিমাণে বাতাসটা আপনার যাবে আপনি এটা কল্পনা করতে পারবেন না যে এত স্পিডের হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট অল্প একটু ফাঁকা রেখে আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই ভয়েস টাচ সেন্সর দেখেন, দেখাচ্ছি। হ্যালো বিয়ান্ডি, দেখেন হাই স্পিড, হাই স্পিড ভাই একটু দেখেন,
আচ্ছা, আমরা একটু স্পিডটা দেখাই দর্শক,
মানে জাস্ট আমি একটু
অনেক বড় পলি দিয়ে আমরা দেখাচ্ছি। ওরে ভাই, পলি মলি উড়াই মুড়াই নিয়ে যাইতেছে দেখেন, মানে এটা ধরে রাখা যাইতেছে না।
ভাই দেখেন ভাই চিন্তা করে দেখেন
ও রে, স্পিড দেখছেন,
ভাই, এরপরে ধরবো সেই সুযোগ কিন্তু পাচ্ছি না আমি ভাই।
সুযোগ পাচ্ছে না, হয়ে যাবে।
এটা তিনটা অপশান দেখেন অফ হয়ে গেছে
হ্যাঁ, এই যে অফ হয়ে গেল। আচ্ছা ওকে, চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ডেকার ইউএসএ। তো এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি সাইজের হবে। এখন ডিসকাউন্ট প্রাইস কত দিবেন?
ভাই। ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, অথবা আমাদের শোরুম আছে হোলসেল হোম অ্যাপ্লায়েন্স বসিরহাটে, সরাসরি এখানে আসবেন দেখে শুনে নিতে পারবেন ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন থাকবে?
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এইগুলো এমনি আপনি বিশ মানে বিশ পঁচিশ বছরের কিছু হবে না।